পবিত্র ঈদুল আজহার উপলক্ষে ৯ নং বালিয়া ইউনিয়ন বিএনপি ও যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সমস্ত অঙ্গ সংগঠনের ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমি সকল অঙ্গ সংগঠনের ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৯ নং বালিয়া ইউনিয়নের <clears throat> সভাপতি হিসাবে আমার দলের দায়িত্ব থাকাকালীন যতদিন আছি আমি দায়িত্ব পালন করব, দলের নিষ্ঠার সাথে দলের দায়িত্ব পালন করব, এই আশাবাদ ব্যক্ত করছি। জেলা বিএনপির শেখ ফরিদ আহমদ মানিক ভাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং থানা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা, ঈদ মোবারক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই দোয়া করবেন। আর আমাদের গরুর বাজার ফরক্কাবাদে অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার, আগামীকাল গরুর বাজার অনুষ্ঠিত হবে। সবাই ভালো ভালো বড় সুন্দর গরু আছে, সবাই এখানে আসে, সুন্দর পরিবেশ, কম খরচে গরু কিনবেন, এই আমার আশা, সবার কাছে প্রত্যাশা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার কাছে সবাইকে দোয়া চাচ্ছি। সবাইকে আল্লাহ ভালো রাখ, সুস্থ রাখ, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম।